সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আবার পেনিক বোধকে নিয়ে আসলাম। শোনা যাক পেনিক বোধ সম্পর্কে আরেকটি তথ্য, ঠিক আছে? আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। Let's play.
এই গভর্নমেন্টের কাছে বিক্রি করছে 5 কোটি 40 লক্ষ টাকা, বড় ধরনের একটা 2008 সনে। তাতে এই ময়দার গুলি দেওয়া ক্যাপসুল খাওয়ার ফলে এই কালাজ্বরের অনেক রোগী মারা গেছে। এক হিসেবে দেখা গেছে 289 জন রোগী মারা গেছে। এবং পরে উনি একটা স্টেটমেন্ট দিচ্ছে 2000 দুর্নীতিতে ব্যাপক নাম করছে। রুহুল হকের মাধ্যমে উনি ওটাকে টেকনিক্যাল ফেলিওর দেখাইছে। এটা ছিল ক্রিমিনাল অফেন্স, এটা ক্লিয়ারলি ক্রিমিনাল অফেন্স। এক মামলা হয় নাই তার জন্য। এতগুলি রোগী মারা গেছে, 5 কোটি টাকার আপনার ওষুধ উনি ময়দা দিয়ে দলা দিচ্ছে, উনি স্বীকার করছে ওনার লেখায়। তো সেই লোকের কথা বাঙালিরা কি এই খায় নাকি, এই যে কি বলে এই চানাচুর খায় সব কথা শুনে নাকি? পিনাকির কোনো কথা শোনা উচিত না। প্রথমত সে একজন ডিসঅনেস্ট পার্সন, একজন দুর্নীতিবাজ লোক, একটা ধান্দাবাজ, একজন অসৎ ওষুধের নকল ওষুধের ফেরিওয়ালা। তার কথার কি ভ্যালু আছে? ওনার কথা আমি বিশ্বাস করতাম যদি উনি একজন অনেস্ট ব্যক্তি হতো। উনি তো অনেস্ট কোনো ব্যক্তি না, উনি সৎ ব্যক্তি না। উনি বাংলাদেশে যে ওষুধ কেলেঙ্কারি করে গেছেন তাতে বহু লোক মারা গেছে। কালাজ্বরের জন্য একটা ওষুধ ছিল, সে নাম ছিল মিল্টোফোসিন। এখন পপুলার ফার্মাসিউটিক্যালস বলে একটা কোম্পানির উনি ছিলেন চিফ অপারেটিং অফিসার, মানে অনেক উচ্চ পদের একজন। তারা ওই ওষুধটার ভিতরে ময়দা দিয়ে এই ক্যাপসুলগুলি, মিল্টোফাস ক্যাপসুলগুলি এই গভর্নমেন্টের কাছে বিক্রি করছে 5 কোটি 40 লক্ষ টাকা, বড় ধরনের একটা
দর্শক শ্রোতারা, আপনারা পুরা ফুটেজটি শুনেছেন। এইবার আমি একটু বলি, 5 কোটি টাকার 5 কোটি, প্রায় 5 কোটি টাকার মতো টাকা তারা গভর্নমেন্টের কাছ থেকে, অর্থাৎ সরকারের কাছ থেকে উপার্জন করেছিল ময়দার বড়ি বিক্রি করে। এটা কালাজ্বরের কোনো অ্যান্টিবায়োটিক ক্যাপসুল ছিল না, এটা ছিল পিনাকির আবিষ্কৃত ময়দার বড়ি, ঠিক আছে? তো এই ময়দার বড়ি পিনাকি মানুষকে, বাংলার মানুষকে মোরালস, নৈতিকতা, ন্যায় বিচার শেখায়, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করার ডাক দেয়। যার কোনো নৈতিকতা নাই, যে হচ্ছে খুনি, প্রতারক, ধান্দাবাজ, তার কথা শোনা কি বাংলাদেশের মানুষের উচিত? তো যারা একজন অনৈতিক মানুষের কথাবার্তা শুনে থাকে, শুনে লাফ দেয়, আন্দোলনে যায়, তারাও অনৈতিক। বিষয়টা বুঝতে পেরেছেন? আর একটু শোনা যাক।
2008 সনে। তাতে এই ময়দার গুলি দেওয়া ক্যাপসুল খাওয়ার ফলে এই কালাজ্বরের অনেক রোগী মারা গেছে। এক হিসেবে দেখা গেছে 289 জন রোগী মারা গেছে।
শুনেছেন তো, 289 জন রুগী কালাজ্বরের ময়দার বড়ি খেয়ে মারা গেছে। আসলে এই ময়দার বড়ি বানিয়ে সে কোনো চিকিৎসা করে নাই, আর চিকিৎসার অভাবে মানুষ মারা গেছে। তাহলে এক্ষেত্রে সে একজন খুনি, একজন খুনি। খুনির কথা এই দেশের মানুষ শুনে কিভাবে? স্পেশালি বঙ্গীয় মুমিনগণ, এরা কি বুঝে না? এদের কি এই ইনফরমেশনটা নাই? আর একটু শোনা যাক।
এবং পরে উনি একটা স্টেটমেন্ট দিচ্ছে 2000 দুর্নীতিতে ব্যাপক নাম করছে। রুহুল হকের মাধ্যমে উনি ওটাকে টেকনিক্যাল ফেলিওর দেখাইছে। এটা ছিল ক্রিমিনাল অফেন্স, এটা ক্লিয়ারলি ক্রিমিনাল অফেন্স। এক মামলা হয় নাই তার জন্য। এতগুলি রোগী মারা গেছে, 5 কোটি টাকার আপনার ওষুধ উনি ময়দা দিয়ে দলা দিচ্ছে, উনি স্বীকার করছে ওনার লেখায়। তো সেই লোকের কথা বাঙালিরা কি এই খায় নাকি, এই যে কি বলে এই চানাচুর খায় সব কথা শুনে নাকি?
না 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 না, সম্মানিত গেস্ট, বাঙালিরা কিচ্ছু খায় না। বাঙালিরা খায় পিনাকির আবিষ্কৃত ময়দার বড়ি। আর এই পিনাকির আবিষ্কৃত ময়দার বড়ি খেয়ে বাঙালিরা আগেও মরেছে, এখনো মরেছে, ভবিষ্যতেও মরবে। ঠিক আছে? বাঙালিরা যদি পিনাকির প্রেসক্রাইবড ময়দার বড়ি খায়, খেয়ে মারা যায়, তাহলে এটি বাঙালিদের দায় দায়িত্ব। ঠিক আছে? এখনো পিনাকির আবিষ্কৃত ময়দার বড়ি খাচ্ছে। তো যে পিনাকির প্রেসক্রাইবড ঔষধ খেয়ে, ময়দার বড়ি খেয়ে বাংলাদেশের মানুষ মরেছে, সে এই বাংলাদেশের মানুষ এখনো পিনাকির প্রেসক্রিপশন অনুযায়ী, হ্যাঁ, বাংলাদেশে বিভিন্ন জায়গায় সন্ত্রাস, রাহাজানি, খুন খারাপি, ভাঙচুর চালিয়ে যাচ্ছে। তো এটিও পিনাকির, কিন্তু আরেকটা ময়দার বড়ি। সে অসুস্থ বাংলাদেশের বাঙালিদেরকে ওই ময়দার বড়ি খাইয়ে দিয়ে, হ্যাঁ, মানে মেরে ফেলতেছে। তো সে মনে করে তাকে বাঙালিরা কালাজ্বরে আক্রান্ত, এদেরকে কালাজ্বরের আসল অ্যান্টিবায়োটিক ঔষধ দেওয়া যাবে না, এদেরকে দিতে হবে ময়দার বড়ি। সুতরাং সে এখনো ময়দার বড়ি দিয়ে যাচ্ছে আর বাঙালিরা মরছে। তো ঠিকই তো, একজন অসৎ, অনৈতিক, দুশ্চরিত্র, দুর্নীতিপরায়ণ মানুষের কথা যারা শুনে তাদের কপালে তো ময়দার বড়ি থাকবে। আর ময়দার বড়ি খেয়ে অসুস্থ থাকাকালীন অবস্থায় <coughs> এক্সকিউজ মি মারা যাবে। তো আজ থেকে পিনাকির নাম দিলাম ময়দার বড়ি। এই ময়দার বড়ি, পিনাকির ময়দার বড়ি খেয়ে যারা মারা যাচ্ছে তারা আরো মারা যাবে। আসলে পিনাকি বাংলাদেশের মানুষের উপর প্রতিশোধ নিচ্ছে। সে বাংলাদেশের কোনো বন্ধু না, ভয়ঙ্কর শত্রু। সে নিজে জানে সে কি করছে, কি বলছে, কিন্তু অভাগা বাঙালিরা সেটি বুঝলো না।
তো একজন দুর্নীতিগ্রস্ত পিনাকির কথা মানুষ কিভাবে শুনে? আর আরেকটা দুর্নীতিগ্রস্ত হচ্ছে মোহাম্মদ ইউনূস, কর ফাঁকিবাজ, ধান্দাবাজ, কোটি কোটি টাকা আত্মসাৎকারী। এই মোহাম্মদ ইউনূসের কথা মানুষ কিভাবে শুনে? সেও তো দুর্নীতিপরায়ণ। তো এইভাবে দেশ চলতে পারে না। তো পিনাকির বিষয়টা আমি এক্সপোজ করলাম। আমি বঙ্গীয় মোল্লা মৌলবীদেরকে আহ্বান করব, আপনারা পিনাকিকে প্রত্যাখ্যান করুন। আপনারা যে বলেন পিনাকি আবু তালেব, নবী মুহাম্মদের চাচা আবু তালেব, আবু তালেব যেভাবে ইসলাম গ্রহণ না করেও ইসলামের সেবা করেছেন, পিনাকিও ইসলামের সেবা করছে। পিনাকি ইসলামের কোন সেবাটা করলো? পিনাকি বরং ইসলামের দুশ্মন জামাতি ইসলামকে ক্ষমতাসীন করেছে। এটা কি ইসলামের সেবা? এটা কি আপনারা বুঝেন না মোল্লা মৌলবীরা? হ্যাঁ, পিনাকি ইসলামের সেবা করেছে। তো আবু তালিবের মতো নাকি মুসলমান না হয়েও হ্যাঁ নবীর ধর্মকে সে প্রমোট করছে। আচ্ছা ভাই, আবু তালিব কি কাউকে, কোনো মুসলমানকে ময়দার বড়ি খাইয়ে মেরে ফেলেছিলেন? উত্তর হচ্ছে না। তাহলে পিনাকিকে কোন সাহসে আপনারা আবু তালিবের সাথে তুলনা করেন? আবু তালিব তো একজন মহান মানুষ ছিলেন। হ্যাঁ, কোথায় কি আর পান্তা ভাতে ঘি, কোথায় আগরতলা আর কোথায় খাটের নিচ চৌকির তলা। আপনারা বুঝেন না, আপনাদের আইকিউ এত শর্ট কেন? যেদিন বুঝবেন পিনাকি পার্শ্ববর্তী দেশের একটি এজেন্ট অথবা ট্রিপল এজেন্ট, সেই দিন কিন্তু মাথায় হাত দিবেন। পিনাকি এজেন্ট হয়ে কয়েকটা দেশের পক্ষে কাজ করছে, আপনারা সেটা বুঝতেই পারছেন না। আর এই পিনাকিকে জামাতি ইসলামী কোটি কোটি টাকা দিয়েছে তাদের পক্ষে কথাবার্তা বলার জন্য, এটাও আপনারা জানেন না। যদি জানতেন তাহলে তার কথা লাফ দিতেন না। এখনো সময় আছে, একথাগুলো মনে রাখবেন। পিনাকি যে ময়দার বড়ি খাইয়ে এই দেশের মানুষকে প্রতারণা করে হত্যা করেছিল, এটি মাথায় রাখবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্ত থাকুক। আর ময়দার বড়ি পিনাকির প্রেসক্রাইবড ময়দার বড়ি ঔষধ হিসাবে নিবেন না, এখনো নিচ্ছেন আপনারা, যদি নেন তাহলে আপনার খবর আছে, আপনাদের খবর আছে। এই ময়দার বড়ি পিনাকি, আজ থেকে এইটার নাম দিলাম ময়দার বড়ি পিনাকি। আর হ্যাঁ, আরেকটি কথা বলি, আমাদের এই চ্যানেলের নাম আমরা পরিবর্তন করব, খুব সম্ভবত ভয়েস অফ হ্যাঁ, ভয়েস অফ ট্রুথ দেব, কারণ আমরা সত্য বলে থাকি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আরেকটি ইউটিউব চ্যানেল আছে ট্রুথ সিকার আমান, যেখানে আমরা মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। হ্যাঁ, মাঝে মধ্যে কমিউনিটি পোস্টে এই ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। Subscribe truth seeker Aman. Thank you so much, ভালো থাকবেন, লাভ you all.